তার সমর্থক থাকলে পরও সেই ব্যবস্থা
পুষ্পার্ঘ্য অর্পণ করবেন পার্টির জেলা কমিটির সদস্য কমরেড প্রদেশ রায়।
সেই যুগে দাঁড়িয়ে, সেই সময়ে দাঁড়িয়ে ভূমিদাস প্রথার সমর্থক সেই সময় শাসক শ্রেণী।
পুষ্পার্ঘ্য অর্পণ করবেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রেহানা বেগম। কমরেড, এখন কমরেড।
সমাজে দেখবেন এই পুঁজিবাদী ব্যবস্থার সমর্থক হিসাবে আজকে শ্রমিক শ্রেণীর বিপরীতে।
এখন পুষ্পার্ঘ্য অর্পণ করবেন পার্টির মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড তপন দেবনাথ। সদস্য কমরেড কিরণময় নারায়ণ দেবনাথ।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির বিশালগড় মহকুমা কমিটির আয়োজিত আজকের এই হল সভায় আমাদের মাঝে উপস্থিত পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড ভানুলাল সাহা, উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব তথা অভিভাবক কমরেড মতিলাল সরকার, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড সিদ্দিকুর রহমান সহ আমাদের সবকটি লোকালের আমাদের সামনের সারির নেতৃত্ব কর্মী বন্ধুরা, মা ও বোনেরা, আপনারা জানেন সকাল থেকে আজকের এই কর্মসূচি চলছে। এর আগে ছাত্র সংগঠন কমরেড গৌতম প্রসাদ দত্তের স্মরণে তারা স্বাস্থ্য শিবির, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমরেড গৌতম দত্তের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করেছে। আজকেও সারা মহকুমায় প্রায় সবকটি অঞ্চলে কমরেড গৌতম প্রসাদ দত্তের প্রতি আমরা শহীদান কর্মসূচি পালন করেছি। এমনকি গোলাঘাটি অঞ্চলে এই সরকার পরিবর্তনের পর গত 7.5 বছরে আজকেই প্রথম গোলাঘাটি বাজারে কমরেড গৌতম প্রসাদ দত্তের স্মরণে শহীদান কর্মসূচি পালিত হয়েছে। আমরা যে কর্মসূচি আজকে নিয়েছি, আপনারা ইতিমধ্যে সবাই প্রায় জানেন, আমাদের কর্মী বন্ধুরা, যে 45 বছর আগে আজকের এই দিনে 1980 সালে কমরেড গৌতম প্রসাদ দত্তকে বিশালগড়ে বুড়িমা নদীর পাড়ে নৃশংসভাবে কায়েমি স্বার্থবাদীর পীড়নক সন্ত্রাসবাদী দুষ্কৃতকারীরা তাকে নৃশংসভাবে খুন করে এবং নদীর পাড়ে তাকে এই বীভৎস খুনের পর সেদিন সারা রাজ্য জুড়ে একটা আলোড়ন তৈরি হয়ে যায়। কমরেড গৌতম প্রসাদ দত্তের জীবনী সম্পর্কে আপনারা ইতিমধ্যে কমরেড ভানুলাল সাহার এবারকার লেখার মধ্যেও পড়েছেন, বিভিন্ন সময়ে পড়েন। পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে এসেছেন। কমরেড গৌতম প্রসাদ দত্তের যে অসাধারণ গুণ ছিল তা হচ্ছে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। সেই কাজ উনি মতাদর্শগতভাবে গ্রহণ করেছিলেন এবং মতাদর্শগত বোঝাপড়ার ভিত্তিতেই রাজ্যের আপামর মানুষের কল্যাণে সে তার নিজের জীবনকে শেষ পর্যন্ত বিলীন করে দিয়ে গেছেন। 1980 সালের দাঙ্গা, তার সেই সময়ের ভূমিকা, এগুলি নিশ্চয়ই আমাদের নেতৃত্বরা এখানটা আলোচনা করবে। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো যে কমরেড গৌতম প্রসাদ দত্ত নিজের জীবনকে বাজি রেখে যে মতাদর্শকে হাতিয়ার করেছিলেন, সেই মতাদর্শ তার শক্তি তাকে এই অনুপ্রেরণা দিয়েছিল যে জীবন এবং মৃত্যুর যে সহাবস্থানের মধ্য দিয়ে আমাদের জীবনচক্র, তার মধ্যে দিয়ে দাঁড়িয়ে একজন কমিউনিস্ট হতে গেলে পরে সে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। কমরেড গৌতম প্রসাদ দত্ত এই জীবন মৃত্যুর উপাখ্যানে সে মৃত্যুকে চুম্বন করেছে। 1980 সালে কমরেড গৌতম প্রসাদ দত্ত তার জন্যই তার নির্ভীক প্রাণ দেশের মানুষের, শ্রমজীবী মেহনতি জনতার, তার শান্তিকামী মানুষের কল্যাণে তাকে বিলীন করে দিয়ে গেছে।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শোধ করুন, শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শোধ করুন, শোধ করুন। শহীদ কমরেড গৌতম প্রসাদ দত্ত অমর রহে। অমর রহে, অমর রহে। অমর শহীদ কমরেড গৌতম প্রসাদ দত্ত অমর রহে। অমর রহে, অমর রহে।
আজকে আপনারা জানেন, আমাদের অমর শহীদ বিশালগড় এলাকার সিপিএম পার্টির অগ্রণী সৈনিক ছিলেন।
কমরেড গৌতম প্রসাদ দত্ত, তার আজকে 46তম শহীদান দিবস। আমরা আমাদের মহকুমা শুধু না, সারা রাজ্য জুড়ে এই দিনটি একাধারে গণ আন্দোলনের তরফে, একাধারে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের উদ্যোগে আজকের এই শহীদান দিবস কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের মহকুমায়ও বিভিন্ন জায়গায় কমলাসাগর, গোলাঘাটি, চরিলাম সহ সমস্ত জায়গায় আমরা এই শহীদান কর্মসূচি পালন করছি। এখন আমাদের এখানটায় মহকুমা অফিসে আজকের এই শহীদান কর্মসূচি এবং পরবর্তী সময়ে আমাদের হল সভা আছে। নেতৃত্বরা শ্রদ্ধেয় কমরেড ভানুলাল সাহা, কমরেড মতিলাল সরকার, ওনারা এই আলোচনা সভায় তাদের বক্তব্য রাখবেন। আপনারা জানেন যে যেই সময়ে কমরেড গৌতম প্রসাদ দত্ত খুন হয়েছিলেন ত্রিপুরা রাজ্যে, তখন দাঙ্গার যে পরিবেশ তৈরি হয়েছিল 1980 সালে, সেই দাঙ্গায় অকুতোভয় যোদ্ধা হিসাবে কমরেড গৌতম প্রসাদ দত্ত রাজ্যের সম্প্রীতি শান্তি রক্ষায় তার বলিষ্ঠ ভূমিকা নিয়ে এগিয়ে গিয়েছিলেন। সেই কারণে কায়েমি স্বার্থবাদীরা আমাদের রাজ্যে তারা মনে করেছে যে কমরেড গৌতম প্রসাদ দত্তকে খুন করে দিতে পারলে এই রাজ্যের সম্প্রীতির পরিবেশ, এই রাজ্যে বামফ্রন্ট সরকারের অস্তিত্ব, এই রাজ্যে বামপন্থী আন্দোলনকে তারা ধূলিসাৎ করে দিতে পারবে। কিন্তু প্রকৃতির আমূল নিয়ম হচ্ছে তাই যে কমিউনিস্টদেরকে খুন করে এই দেশে বা পৃথিবীর কোথাও তার রাজনীতি, তার মতাদর্শ এবং মানুষের জন্য যে সমাজ পরিবর্তনের সংগ্রাম, তাকে খুন করা যায় না। সেই কারণেই আজকে আবার একটা নয়া ফেসিবাদী জমানায় আমরা উপস্থিত হয়েছি, যে সময়ে গণতান্ত্রিক মূল্যবোধগুলি আক্রান্ত, গণতান্ত্রিক পরিবেশ আক্রান্ত, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করছে, রাজনৈতিক দল যারা বিরোধী তাদের উপরে আক্রমণ প্রতিনিয়ত নামিয়ে আনা হচ্ছে, বাড়িঘরে আক্রমণ করছে, লুটতরাজ, বিভিন্ন উপায়ে অসামাজিক কাজকর্ম এগুলি চলছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে কমরেড গৌতম প্রসাদ দত্তকে এই রাজ্যের মানুষ আজকের দিনও তাকে আগলে রেখেছে তার মতাদর্শের জন্য এবং তারই ভিত্তি করে আমাদের আজকের এখানটায় প্রোগ্রাম আমরা চলছে এবং আগামী দিনও আমাদের এই কর্মসূচি মানুষের জন্য যা কাজ তা চলতে থাকবে।
কিন্তু শেষ পরিণতি কি? এক একটা ব্যবস্থায় তার সমর্থক থাকলে পরে।